বর্তমানে বাংলা ধারাবাহিকগুলি কয়েক মাস ছাড়া ছাড়া শুরু হচ্ছে, আবার কয়েক মাস ছাড়া ছাড়া শেষ হচ্ছে। আর এই নতুন সিরিয়ালগুলিতে আসছে নতুন নতুন নায়িকা। তাই এই মুহূর্তে বাংলা সিরিয়ালগুলিতে নায়িকাদের সংখ্যা অজস্র। তবে এই সকল নায়িকাদের মধ্যে সর্বসেরা নায়িকা কারা, চলুন আজকে জেনে নেওয়া যাক। বাংলা সিরিয়ালগুলিতে তাদের বহু বছরের অভিনয় দক্ষতা এবং অভিজ্ঞতা, এই সব কিছুর ওপর বিচার করেই আজকে বেছে নেওয়া হয়েছে সেরা দশজন নায়িকাকে। দশম স্থানে রয়েছে অভিনেত্রী অনামিকা চক্রবর্তী। প্রায় সাত বছর হয়ে গেল তিনি বাংলা ধারাবাহিক এবং ইন্ডাস্ট্রির সাথে যুক্ত। রাজজটক ধারাবাহিকের হাত ধরে তিনি প্রথম ছোট পর্দায় পা রেখেছেন। প্রথম ধারাবাহিকেই দর্শকদের ভীষণ ভালোবাসা পেয়েছেন তিনি। স্টার জলসায় এখানে আকাশ নীল ধারাবাহিকে প্রধান নায়িকা হিয়ার চরিত্রের মধ্যে দিয়ে তিনি দর্শকদের কাছে অধিক বেশি পরিচিতি পান। এছাড়াও স্টার জলসায় মহাপীঠ তারাপীঠ, জি বাংলায় উড়ন্তুবড়ি লালকুঠি এবং বর্তমানে সান বাংলায় ফাগুনের মোহনা ধারাবাহিকে অভিনয় করছেন। তাই আমাদের এই লিস্টে সর্বকালের সেরা দশ নায়িকার মধ্যে দশম স্থানে রয়েছে অভিনেত্রী অনামিকা চক্রবর্তী। নবম স্থানে রয়েছে অভিনেত্রী সন্দীপ্তা সেন। সেই দু হাজার দুই সালে স্টার জলসায় দুর্গা ধারাবাহিকের মধ্যে দিয়েই তিনি প্রথম ছোট পর্দায় পা রাখেন। তারপর একাধিক ধারাবাহিক এবং ওয়েব সিরিজেও অভিনয় করেছেন। তার অভিনীত প্রতিটি ধারাবাহিকই বেশ জনপ্রিয়। তাকে শেষ ধারাবাহিকে অভিনয় করতে দেখা গিয়েছিল জি বাংলায় করুণাময়ী রানী রাসমণি ধারাবাহিকে মা সারদার চরিত্রে অভিনয় করতে। তার এত বছরের অভিনয় এক্সপেরিয়েন্স তাকে আরও ভালো অভিনেত্রী করে তুলেছে। অষ্টম স্থানে রয়েছে অভিনেত্রী মানালি দে। দু হাজার নয় সালে স্টার জলসায় বউ কথা কও ধারাবাহিকে মৌরি চরিত্রের মধ্যে দিয়ে তিনি দর্শকদের কাছে পরিচিতি পান। ওই ধারাবাহিকে মৌরি চরিত্রটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে এখনও মানালিকে দর্শকেরা মৌরি নামেই বেশি চেনেন। তারপর বহু সিরিয়াল এবং সিনেমাতে অভিনয় করেছেন মানালি দে। নিমকি ফুলকি নামক একটি সিনেমাতেও তাকে অভিনয় করতে দেখা যায়। এছাড়াও স্টার জলসায় ধুলোকণা ধারাবাহিকে প্রধান নায়িকা ফুলঝুরির চরিত্রে অভিনয় করেছিলেন মানালি। অনেকবারই তার অভিনীত সিরিয়ালগুলি দর্শক মহলে প্রশংসিত পেয়েছে। এসব কারণেই বাংলা সিরিয়ালের সর্বকালের সেরা দশজন নায়িকাদের মধ্যে অষ্টম স্থানে রয়েছে মানালি দে। সপ্তম স্থানে রয়েছে সকলের প্রিয় রানীমা ওরফে অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। দিতিপ্রিয়া রায় খুব অল্প বয়স থেকেই অভিনয় করছেন। তবে জি বাংলায় রানী রাসমণি ধারাবাহিকে রানী রাসমণির চরিত্রে অভিনয় তাকে অন্য মাত্রায় নিয়ে গেছে। এত অল্প বয়সে রানী রাসমণির প্রত্যেকটা বয়সের চরিত্রে অভিনয় করা, সেটা কিন্তু খুব ট্যালেন্টের বিষয়, আর সেটাই করে দেখিয়েছেন অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। বর্তমানে তিনি বাংলা ধারাবাহিক ছেড়ে ওয়েব সিরিজে পা রেখেছেন। এইসব দিক বিচার করেই সর্বকালের সেরা দশ নায়িকাদের মধ্যে সপ্তম স্থানে রাখা হয়েছে অভিনেত্রী দিতিপ্রিয়া রায়কে।
এবার চলুন দেখে নেওয়া যাক ষষ্ঠ স্থানে কোন অভিনেত্রী রয়েছেন। ষষ্ঠ স্থানে রয়েছেন সকলের প্রিয় অভিনেত্রী পায়েল দে। প্রায় চোদ্দ বছর হয়ে গেল এই ইন্ডাস্ট্রিতে রয়েছেন তিনি। একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন, বহু ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করেছেন তিনি। এত বছর ধরে বাংলা সিরিয়ালে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করার পরও বাংলা ধারাবাহিক প্রেমীরা তাকে এখনও প্রধান নায়িকার চরিত্রে দেখতে চায়। স্টার জলসায় দেশের মাটি, কালার্স বাংলায় সোনা রোদের গান এবং সান বাংলায় নয়নতারা ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন তিনি। বর্তমানে স্টার জলসায় সাধক রামপ্রসাদ ধারাবাহিকে মা কালীর চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী পায়েল দে। এইসব দিক বিচার করে এই সুন্দরী অভিনেত্রীকে বাংলা সিরিয়ালের সর্বকালের দশজন নায়িকাদের মধ্যে ষষ্ঠ স্থানে রাখা হয়েছে। পঞ্চম স্থানে রয়েছে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য। অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য যেই ধারাবাহিকে অভিনয় করে সেই ধারাবাহিকই তুমুল জনপ্রিয়তা পায়। ভালোবাসা ডট কম ধারাবাহিক দিয়ে অভিনয় জীবন শুরু করেছিলেন তিনি। এরপর যমুনা ঢাকি, কনক কাঁকন সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন তিনি। বর্তমানে এই সুন্দরী অভিনেত্রী জি বাংলায় সোহাগ জল ধারাবাহিকে প্রধান নায়িকা জুঁইয়ের চরিত্রে অভিনয় করছেন। এত বছর ধরে অভিনয় করার পরেও এই সুন্দরী অভিনেত্রী বাংলা ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রেই অভিনয় করছেন। আর এটা দেখেই বোঝা যাচ্ছে যে শ্বেতা ভট্টাচার্যকে বাংলা সিরিয়াল প্রেমীরা নায়িকা রূপে কতটা বেশি পছন্দ করেন। এবার চলুন জেনে নেওয়া যাক চতুর্থ স্থানে কোন নায়িকা রয়েছেন। চতুর্থ স্থানে রয়েছে অভিনেত্রী রুকমা রায়। বাংলা টলিউড ইন্ডাস্ট্রিতে তিনি প্রায় চোদ্দ বছরেরও বেশি সময় ধরে অভিনয় করছেন। স্টার জলসায় কিরণমালা ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি দর্শকদের কাছে তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন। এছাড়াও বিভিন্ন ওয়েব সিরিজেও তাকে অভিনয় করতে দেখা যায়। স্টার জলসায় দেশের মাটি, জি বাংলায় লালকুঠি ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছিলেন তিনি। অভিনেত্রী রুকমা রায়ের অভিনয় দর্শকরা এতটাই বেশি পছন্দ করে থাকেন যে বাংলা ধারাবাহিক প্রেমীরা তাকে আবার নতুন সিরিয়ালে দেখতে চাইছেন। তবে তাদের জন্য সুখবর, টলিপাড়ায় গুঞ্জন শোনা যাচ্ছে খুব শীঘ্রই রুকমা রায় সান বাংলায় নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করতে চলেছেন। এইসব দিক বিচার করেই বাংলা সিরিয়ালের দশজন সেরা নায়িকাদের মধ্যে রুকমা রায়কে চতুর্থ স্থানে রাখা হয়েছে। তৃতীয় স্থানে রাখা হয়েছে অভিনেত্রী সোলাঙ্কি রায়কে। সোলাঙ্কি রায় টলিউড ইন্ডাস্ট্রিতে বহু বছর ধরে অভিনয় করে চলেছেন। তার অভিনীত স্টার জলসায় ইচ্ছে নদী ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় দর্শকদের পছন্দের ধারাবাহিকের মধ্যে অন্যতম ছিল। আজও দর্শক মহলে অনুরাগ মেঘলার জুটি প্রশংসিত পায়। এছাড়াও প্রথমা কাদম্বিনী ধারাবাহিকে তিনি লিড রোলে অভিনয় করেছিলেন। সম্প্রতি স্টার জলসায় গাঁটছড়া ধারাবাহিকে প্রধান নায়িকা খড়ি চরিত্রের মধ্যে দিয়ে নিজের অভিনয় দক্ষতা আরও একবার প্রমাণ করেছেন তিনি। অভিনেত্রী সোলাঙ্কি রায় বাংলা সিরিয়াল ছাড়াও বিভিন্ন ওয়েব সিরিজেও প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করে থাকেন। এইসব দিক বিচার করেই অভিনেত্রী সোলাঙ্কি রায়কে বাংলা ধারাবাহিকের দশজন সেরা নায়িকাদের মধ্যে তৃতীয় স্থানে রাখা হয়েছে।
তৃতীয় স্থানে রয়েছে আরও একজন জনপ্রিয় অভিনেত্রী, তিনি হলেন আমাদের সকলের প্রিয় মোহর ওরফে অভিনেত্রী সোনামণি সাহা। স্টার জলসায় কপাল কুণ্ডলা ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি সিরিয়াল জগতে পা রাখেন। স্টার জলসায় মোহর ধারাবাহিকে প্রধান নায়িকা মোহরের চরিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি দর্শকদের কাছে পরিচিতি পান। মোহর ধারাবাহিকে মোহর শঙ্খর জুটি দর্শকরা এতটাই বেশি পছন্দ করতেন যে আজও বাংলা ধারাবাহিক প্রেমীরা সোনামণি সাহাকে মোহর নামেই বেশি চেনেন এবং তারা চায় সিরিয়ালের মতো মোহর শঙ্খ জুটিও বাস্তবে যেন বিয়ে করে। বর্তমানে এই অভিনেত্রী স্টার জলসায় এক্কা দোক্কা ধারাবাহিকে প্রধান নায়িকা রাধিকার চরিত্রে অভিনয় করছেন এবং এই ধারাবাহিকে অভিনয় করছেন অভিনেতা প্রতীক সেন। বাংলা সিরিয়াল প্রেমীরা আরও একবার মোহর শঙ্খ জুটিকে নতুন করে পেয়েছে এই সিরিয়ালের মাধ্যমে। দ্বিতীয় স্থানে রয়েছে সকলের প্রিয় পাখি ওরফে অভিনেত্রী মধুমিতা সরকার। স্টার জলসায় সম্প্রচারিত বোঝে না সে বোঝে না ধারাবাহিকে পাখি চরিত্রটি হয়তো কোনোদিনই দর্শকরা ভুলতে পারবে না, কারণ এতটাই জনপ্রিয় সিরিয়াল এবং চরিত্র ছিল সেটি। এরপর স্টার জলসায় কুসুমদোলা ধারাবাহিকে ইমন চরিত্রের মধ্যে দিয়েও দর্শকদের কাছে প্রশংসিত পান তিনি। এই মুহূর্তে তিনি বাংলা সিরিয়াল ছেড়ে একের পর এক ওয়েব সিরিজে এবং সিনেমাতে অভিনয় করছেন তিনি। বোঝে না সে বোঝে না ধারাবাহিকে প্রধান নায়িকা পাখির চরিত্রে অভিনয়ের মাধ্যমে দর্শকদের মনে গেঁথে ফেলার কারণেই তিনি বাংলা ধারাবাহিকের দশজন সেরা নায়িকাদের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছেন। এবার জেনে নেওয়া যাক সর্বকালের সেরা নায়িকা কে। সর্বকালের সেরা নায়িকা আর কেউ নয়, তিনি সকলের খুবই প্রিয় শ্রীময়ী ওরফে ইন্দ্রাণী হালদার। শ্রীময়ী ধারাবাহিক ছাড়াও ইন্দ্রাণী হালদারের আরও একটি পপুলার ধারাবাহিক হল গোয়েন্দা গিন্নি। গোয়েন্দা গিন্নি এবং শ্রীময়ী ধারাবাহিকে ইন্দ্রাণী হালদারের অভিনয় সারা জীবন মনে রাখবে দর্শকেরা। এইসব দিক বিচার করেই ইন্দ্রাণী হালদারকে আমরা প্রথম স্থানে রেখেছি। আপনাদের মতে সর্বকালের সেরা দশজন নায়িকাদের মধ্যে কারা কারা তা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।